আপনি কি জানেন যে এই ঈদে ব্লু ড্রিমের রিটেল ব্র্যান্ড শপ থেকে ঈদের কেনাকাটা করলে আপনার সঙ্গে কি থাকতে চলেছে? প্রোডাক্ট কিনলে প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন একটি করে লাকি কুপন। আর আপনি যদি হয়ে থাকেন একজন অ্যাকচুয়ালি লাকি পার্সন, তাহলে আপনি অবশ্যই এই কুপন থেকে জিতে নিতে পারবেন brand new electronic car, brand new bike, AC, fridge, TV, gold ring সহ আরো 1001টি পুরস্কার। ফার্স্টেই বলি কিভাবে আপনি এই লাকি কুপনটি সংগ্রহ করবেন। তার জন্য আপনাকে আপনার নিকটস্থ যে কোনো ব্লু ড্রিমের রিটেল ব্র্যান্ড শপ এবং ডিলার পয়েন্ট থেকে আপনাকে ঈদের শপিংটি করতে হবে এবং আপনি সেই শোরুম থেকে যে কোনো প্রোডাক্ট, ব্লু ড্রিমের যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই আপনি প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন একটি করে এই লাকি কুপনটি। এবং শোরুম থেকে কুপনটি সংগ্রহ করার পর এই কুপনটি আপনাকে সংগ্রহ করে রাখতে হবে 24 এপ্রিল পর্যন্ত, কারণ 24 এপ্রিল ড্র হবে এই লাকি কুপনটি। আর আপনি যদি হয়ে থাকেন একজন লাকি পার্সন, তাহলে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন brand new electric car, brand new bike, brand new fridge, LED TV, smartphone, 22 ক্যারেটের গোল্ড রিং, কম্পিউটার সেট, 7 পিসের কিয়াম set, table fan, rice cooker সহ আরো 1001টি পুরস্কার। এবার কিন্তু পুরস্কার পাওয়ার চান্সেস সবচাইতে বেশি, তাই এবার ঈদের শপিং হোক আপনার ব্লু ড্রিমের থেকে। ব্লু ড্রিম শোরুমে ভিজিট করবেন, বেশি বেশি করে ঈদ শপিং করবেন এবং প্রতিটি প্রোডাক্ট পারচেস করলেই প্রতিটি প্রোডাক্টের সাথে একটি করে লাকি কুপন সংগ্রহ করে রাখুন। তাহলে আজকে থেকে শুরু হচ্ছে লাকি কুপন সংগ্রহ করার সুযোগ। তাই এবার ঈদের কেনাকাটা হোক ব্লু ড্রিমের শোরুম থেকে, প্রতিটি পোশাক পারচেস করেই আপনি সংগ্রহ করে নিন ঠিক এমন একটি করে লাকি কুপন। আর এবার কিন্তু আবারও বলছি, পুরস্কার পাওয়ার চান্সেস সবচাইতে বেশি, তাই কেন দেরি করবেন, এখনই ভিজিট করুন ব্লু ড্রিমের শোরুম। তো দেখা হচ্ছে ভিন্ন কোনো ভিডিওতে, আজকের মতো বাই বাই।